আসসালামু আলাইকুম সবাইকে আমরা এখন আছি হচ্ছে নোয়াখালী জেলার চন্দ্রগঞ্জ থানার এরানা সরি সরি লক্ষীপুর জেলা সরি লক্ষীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার কোশাখালী 18 নং কোশাখালী ইউনিয়নে আপনারা জানেন আপনারা জানেন একটু কথা বলে আপডেট দিচ্ছি আমাদের মেইনলি আজকের আপডেটটা আমি একটু বলি আমরা হচ্ছে 400 এর মত মাল নিয়ে এই এলাকায়তে ঢুকছি এখন পুরাপুরি হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করতেছে আমাদের লাস্ট আপনারা যে পাঠাইছেন টাকা আজকে সকাল পর্যন্ত তানজি আমার বলো বারো লক্ষ টাকার মতন পাঠাইছে তো আমাদের লাস্ট বাজার করা হয়েছিল দশ লক্ষ টাকার মতন আমাদের দুই লক্ষ টাকা আছে দুই লক্ষ টাকার সঙ্গে যদি মনে করেন যে অনেক বাজার ব্যাপারটা আসলে তা না আমাদের আমরা শুকনা খাবার এখন আমার কাছে শুকনা খাবার আমি মানে আপনাদেরকে ভুল ভাল বলার কোনো সুযোগ নেই আমরা এখনো ভারী খাবার যাইতে পারিনি কারণ ভারী খাবারে গেলে পার প্যাকেট করতে মিনিমাম এক হাজার থেকে এগারোশো টাকা লাগে আমার পূর্বের অভিজ্ঞতা মোতাবেক এখন আপনাদেরকে সহজ হিসাবটা বুঝাই বলি আমরা পার প্যাকেট করতেছি পাঁচশো টাকা বা পাঁচশো প্লাস আর পানিটার মধ্যে গুরুত্ব দিচ্ছি বেশি পানিটা হচ্ছে চার লিটার তারপরে হচ্ছে স্যালাইন আছে ঔষধ আছে বাচ্চাদের খাবার জন্য গুঁড়া দুধ আছে তারপরে হচ্ছে খেজুর আমরা দিতে পারি নাই খেজুর দিলে আমাদের আমরা বাজেট ফেল করে ফেলতেছি মানে যেন খেজুরটা দিতে পারি না চিড়া আছে তারপরে হচ্ছে গুড় আছে গুড় আবার সব জায়গায় পাওয়া যেতেছে না কাউরান বাজার মিরপুর এক নাম্বার সাবার তিন জায়গায় আমরা খোঁজ দিয়েছি আমরা এটাও পাইনি তো সব মিলে এখনকার এই হচ্ছে সিচুয়েশন মোটামুটি আমরা পানি ভাঙা ভেঙা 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 গ্রামে ঢুকতেছি আচ্ছা মূল একটা কথা বলি এটা হচ্ছে আমাদেরকে যারা টাকা পাঠাইছেন এখন পর্যন্ত আমাদের টোয়েন্টি পার্সেন্ট বলতে পারেন হাইস্ট গেলে টোয়েন্টি পার্সেন্ট আমরা আশ্রয় কেন্দ্রে দেই নাই এখন আপনি যদি আমার এটার জন্য গালি দেন বোকা দেন যাই বলেন টোয়েন্টি পার্সেন্ট আশ্রয় কেন্দ্রে দেই নেই মন্নাতে আমি যেটা ফেস করছিলাম বাইশ থেকে আমার এক অভিজ্ঞতা থেকে আমি বলি ধরেন একটা বড় শতাংশ আছে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ মানুষ হচ্ছে তারা ইয়া করে না এই বাড়িঘর ছেড়ে যায় না এটা গরু থাকুক ছাগল থাকুক কিছু থাকুক ঘর বাড়ি ছেড়ে যায় না তাদেরকে মানে পা ধরলেও যায় না লাগলে আরো দশ হাজার টাকা সাধ্য তারা যায় না এই মানুষগুলো সবচেয়ে বিপদে পড়ে সুতরাং পানি বন্দী হয়েছে আমরা এখনো দেই নাই আমরা মাল মালগুলো ঢুকতেছে আমাদের একটা বড় টিম যেটা আগে জিতছে দুই পাশে আমরা দুইটা টিম ঢুকছি কোষাখালীতে তো আমরা হইলো যারা ঘর বন্দি আছে অবস্থায় মানে ধরেন ঘরের ভিতরে কোমর পানি বা বাইরে হয়নি বা বাজারে যাইতে পারতেছে না বা মুরব্বী আছে ধরেন বৃদ্ধ মানুষ আছে বা বাচ্চা মানুষ আছে ওইসব ফ্যামিলিকে ঘরে যায় যায় পৌঁছাই দিতেছি ডোর টু ডোর আর আমি একটা ক্যাম্পেইন করতে চাইছিলাম এবার আমাদের আহামরি ফান্ড আসে নাই প্রথম দিকে তো আমরা ইয়া করতেছিলাম রেস্কিউ করতেছিলাম যে কারণে আমরা প্রথম দিকে ফান্ড রেজিং এ যাই নাই তো আমরা যেটা আমি একটা ক্যাম্পেইনটা আমার এরকম একটা প্ল্যান করছিলাম নিজে নিজের হাতে নিজে দেখে

আপনারা যদি মনে করেন যে আমাদেরকে টাকা পাঠাবেন আমরা তাইলে আপনাদের উপহার আপনাদের আমানত হিসাবে মানুষের এই যে ঘরে ঘরে দরজায় দরজায় দিয়ে আসবো আর যারা আরো দিতেছেন অনেক বড় বড় আছে যেমন আসুন ভালো কাজ করতেছে ডক্টর ইউনুস স্যার ওনার এক হাজার কোটি টাকার এবার প্ল্যানিং হয়েছে সুতরাং পুনর্বাসন অনেক কাজ টাজ করবে তো যারা ভালো কাজ করতেছেন আপনাদেরকেও সাধুবাদ জানাই আর অনেক গাড়ি আমি আসার পথেও দেখছি ধরেন রোডের সাইডে মানে ইয়া হইতেছে কি এই যে রাস্তার পাশ পর্যন্ত যায় যে সব স্কুলগুলো আছে কেন্দ্রগুলো আছে এগুলাতে দিচ্ছেন আর ভুল তথ্য আমি এটা ইনফরমেশন আপনাদেরকে একটু বলি ভুল তথ্য হচ্ছে এই বন্যাতে কাজ করার এইবার আমি যেটা দেখলাম সবচেয়ে বড় প্রবলেম অনেক এমন একটা জায়গা আছে রাজাপুর হাই স্কুলের কথা যদি আমি বলি এটা হইল ইয়াতে পড়ছে এই দাগন ভুইয়াতে পড়ছে এটা হলো ফেনীতে তো দাগন ভুইয়ার রাজাপুর হাই স্কুলে এমন একটা তথ্য আছিল যেটা হইল যে ওইখানে গেলে তিন দিন ধরে মানুষ খায় না সিচুয়েশন ছিল তো ওই জায়গায় আমরা যাওয়ার পর দেখলাম সারাদিন কাজ করতে করতে রাতের বেলার দিকে তখন বাজে মনে হয় রাত কটা বাজে এগারোটার মতন হবে যাওয়ার পর দেখলাম চার বারের মতন ওখানে ত্রাণ ঢুকছে এবং ওইখানে ওই রাজাপুর হাই স্কুলের নিচে হচ্ছে চায়ের দোকানে মানুষ চা খাইতেছে যারা সিগারেট খেলা যায় সিগারেট পাইতেছে না তো মানে ব্যাপারটা হচ্ছে এরকম ভুল তথ্য দিয়ে না আর কারা কোথায় কতটুকু ত্রাণ দিচ্ছেন এই জিনিসটা আপনারা দেওয়া শেষ হলে বাড়াই বলার দোকানে কমায় বলার দোকানে এক্সাক্টলি আপনারা ডিসি অফিস হোক সেনাবাহিনী হোক তথ্যটা দিয়ে যান তথ্যের সমন্বয় যদি করা যায় খুব সুন্দর করে বন্টন করা যাবে আর পানি কমে যেতেছে শুনে যদি মনে করেন মানে শহরের পানি কমে যাইতেছে শুনে যদি মনে করেন যে বন্যার শেষ প্রভাব শেষ এটা হচ্ছে ভুল এই গ্রামের মধ্যে যেসব মানুষ আছে যদি ঘরের দরজায় দরজায় যাইতে পারেন তাইলে যায় আর লাস্ট শেষ করার অনেক কথা বলছি একটা আইডিয়া আপনাদেরকে দিই যারা দিয়েছেন গতকালকে রাতে স্ট্রাটাজাম এটা হলো যারা ঢাকা থেকে নিজের হাতে যে দিতে চান ধরুন কারোর মাধ্যমে দিবেন আপনি যাই দিবেন যেটা করবেন প্রথমে যদি কোনো তথ্য না থাকে যে জায়গায় যাবেন ওই জায়গায় মূল জায়গায় যায় বাজারে উপরে যায় গাড়িটা রেখে না বাজারের আগে অথবা বাজারটা পার করে গাড়ি রেখে দুইজন তিনজন ভাগ হয়ে যায় দোকানদার দোকানদারদেরকে জিজ্ঞাসা করবেন হ্যাঁ যে এই এলাকায় কি কি সিচুয়েশন আলাদা আলাদা হয়ে যাবেন তো এরপরে যখন আপনারা একসাথে আসবেন ধরেন দশ মিনিট জিজ্ঞেস টিকেস করলেন একসাথে যখন হবেন আপনাদের তথ্য কিছু কমন পড়বে কিছু গ্রামের নাম কিছু ইউনিয়নের নাম আপনারা কমন পাবেন ওই গ্রামে যাও সেম কাজটা করবেন গ্রামে যায় হচ্ছে প্রথমে আবার বাজারে যে জিজ্ঞেস করতে পারেন অথবা সবচেয়ে ভালো যদি ইমাম তারপরে হচ্ছে অথবা ধরেন স্কুলের শিক্ষক ওনাদের কাছে জিজ্ঞেস করেন প্রপার তথ্য পাবেন ওনাদেরকে সাথে নিয়ে আপনারা একদম ঘরের দরজা দরজা পর্যন্ত পৌঁছতে পারবেন তো আজকের আপডেট এই পর্যন্ত সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম